বুড়িদির বাপের বাড়ি এসেছি, তোমাদের তো এটাই বলা হয়নি তোমাদেরকে যে আগের পার্টটা আমি ব্লগটা শেয়ার করেছিলাম। আর চলো ব্লগটা এখান থেকে আবার শুরু করছি, দেখতে থাকো, এটা পুরো লাস্ট ব্লগ। তো এখানে পিসি বসে আছে, আর পিসি এক্ষুনি স্নান করে আসবে বাথরুম থেকে, তো চলো দেখতে থাকো।
তোকে আমার ব্লাউজ দেবো?
তোমার একটা নাইটি দাও।
কিচ্ছু দিতে হবে না। হ্যাঁ, নাইটি দিতে পারি, নাইটটা পরলে শুকিয়ে যাবে।
এক্ষুনি চলে যাবো।
কেন তুমি থাকো না? তো তোমরা এই ব্লগটা তো আগেও দেখেছো, আমরা কোথায় বেড়াতে এসেছিলাম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই ঠিক মতো দে না, একদম বগলের নিচ থেকে।
হ্যাঁ,
আর এর আগে হাসি হচ্ছিল কেন, আমাদের ছোট পিসি বাথরুমে গিয়ে দুটো কল ছিল, সেই একটা শাওয়ারের কলটা খুলে ফেলেছে, খুলে ফেলে পিসি একদম ভিজে গেছিলো, তো সেই নিয়েই হাসাহাসি হচ্ছিলো।
না না, এসে তোমরা এসে দেখি একটা নাও। মামাকে একটা দাও, প্লেটে দিচ্ছি না এখানে।
তো আমরা সবাই একটু মিষ্টি টিষ্টি খেয়ে কমপ্লিট করে এখন অনেক অনেক গল্প করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এর আগেও একটা ব্লগ তোমাদেরকে দিয়েছিলাম, প্রচুর বড় হয়ে গেছিলো ব্লগগুলো, তো সেই জন্য আমি দুটো পার্টে তোমাদেরকে দিয়েছি। এইবারে দেখাবো, দেখো এটা হচ্ছে আমার মানে তোমাদের দাদা ভাইয়ের ঠাকুমার বাপের বাড়ি, আর এটা হচ্ছে ওনার মেজো ভাই আর মেজো ভাইয়ের বউ, মানে আমাদের দিদি শাশুড়ি দাদা শ্বশুর। তো এখানে দেখো ছোট্ট করে একটা মন্দির আছে দিদির। তো এখানে একটা ছোট্ট পুচকু গোপাল ছিল, আমার মেয়ে সেটাকে সুন্দর করে দেখাচ্ছে, মা দেখো ছোট্ট মতন পুচকু। আর এখানে দেখো ওপরে রয়েছে হচ্ছে আমাদের বুড়ি দিদির বাবা মা ওইটা, আর এপারে হচ্ছে ওই দিদি শাশুড়ির বাবা, মানে দাদুর শ্বশুর মশাই। তো যাই হোক, আর ওপারে জানলা দিয়ে কথা বলছে, তোমাদেরকে বলি, এই দিদির বাপের বাড়ি হচ্ছে ওইটা, ওই দেখো জানলা থেকে ওনার ভাইয়ের বউ কথা বলছেন, যে সবাই মিলে বলা চল, মানে পিসি আমি সবাই মিলে কথা বলছিলাম, দিদি আমাদেরকে আলাপ করিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে একটা ছোট্ট দিদিদের ঘর, ছোট্ট ঘর না গো, তিনতলা রুম। তো দিদি আর দাদু যেহেতু একা থাকে, তো এই পারে সব কিছুই রয়েছে, ডাইনিং, রান্নাঘর সব কিছু। আর এখানে দেখো আমরা প্রচুর খাবার নষ্ট করে ফেলেছি, খেয়ে উঠতে পারিনি, মানে গল্প করবো না খাবো বলো তো, মানে এতদিন পরে আমাদের সঙ্গে দেখা, গল্প করে করেই পেট ভরে গেছে, খাওয়া তো দূরের কথা। তো এখানে সবাই মিলে বলা করছে, বলছিলাম আমি যে আমাদের বাড়িতে একবার যাবেন, তো পিসি বলছিল তোমার মায়ের সাথে খুব ওনার আলাপ, খুব মানে বন্ধুত্ব, এরকম ধরনের কথাবার্তা হচ্ছিল। তো কি মজা না, এপারে জানলায় শ্বশুরবাড়ি, ওপারে জানলায় বাপের বাড়ি, বেশ মানে একটা মজার একটা, আমি জিনিসটা এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি তাই দিদিকে বলছিলাম যে দিদি তুমি তো একা একা থাকো, তোমার বেশ এটাই একটা ভালো, ওপারে তোমার বাপের বাড়ি, ভাইয়ের বউ ভাই সবাই রয়েছে, বেশ একটা ভালোই লাগে। আর একটা কি মজার বিষয় জানো, ছাদে ছাদে না পিসিরা জয়েন্ট করে নিয়েছে, মানে দিদারা জয়েন্ট করে নিয়েছে। আর এখানে আমি পিসি দিদাকে বলছিলাম, পিসি দিদা চলো আর লেট করো না। আর এখানেই জানো বেজে গেছিলো রাত্রির 10টা। তো জানি না আদেও আমরা গাড়ি পাবো কি না, তো এটাই একটা ব্যাপার চিন্তা হচ্ছিল। আমরা চারটে মেয়ে একা এসছি, তো দাদুও বলছিল তোমরা বেরিয়ে যাও বেরিয়ে যাও, থাকতে অনেকবার বলেছে, কিন্তু জানোই তো দুটো মানে একটা কি বলবো অসুস্থ মানুষ ছিল, ফের আবার দিদি শাশুড়িটাও অসুস্থ, তোমরা দেখেছো, দেখোনি, আমি এবারে তোমাদেরকে দেখাইনি, বুড়ি দিদি হসপিটালে ভর্তি ছিল। তো সেই জন্য ওনারা সবাই ঘরে, দুজনা ঘরে রয়েছেন, আর আমি ওই কারণে আমার মেয়ে দেখো দেখেছো বলছে মা আমার লাইন আগে, আমি আগে নমো করব। তো যাই হোক এবারে আবার আমরা সবাই বেরিয়ে যাব। হ্যাঁ, যেটা বলছিলাম এটা তো পুরোটাই আমার দিদি শাশুড়ির বাপের বাড়ি। তো জানো তো আমার খুব ভালো লাগে, এনারা এত আমাকে ভালোবাসে না, তোমরা মানে তোমাদেরকে কি বলবো, আমি যে ওনাদের এরকম ভালোবাসা পাবো, এই দুটো পিসি, মামা শ্বশুর, মানে এদের কি বলবো, মানে আমার না একটা মানে অন্যরকমই একটা আনন্দ কাজ করে যে আমি সত্যি এনাদের কাছ থেকে সত্যি খুবই ভালোবাসা পাই। তো এখানে সবাই খুব মজা করেছিলাম জানো তো, আমি প্রথমবার এসেছিলাম তো, আর আমার খুবই ভালো লেগেছিলো। আর দিদি দাদুর সত্যি ওনাদের বেশি ভালো লেগেছে যে না আমি এতবার ওকে বলেছি ও আসতে পেরেছে, এটাই অনেক। তো এই দেখো পুরো বাড়িটা এবার তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, ছোট ছোট করে কিছু দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই দেখো এইটা হচ্ছে একদম নিচতলা থেকে উঠে এসে আমরা উঠেছিলাম, ওই পারে একটা দাদুদের রুম আছে, এপারেও রুম আছে। এই দেখো এই পারের রুমটায় তো যেহেতু দাদুর ছেলে মানে আমাদের কাকাই থাকে না, কাকাইরা বাইরে থাকে, তো এটা হচ্ছে ওনাদের একটা রুম, এটা এক বারান্দা। এই দেখো ওই পারে তোমরা দেখতে পাচ্ছ জানলাগুলো দেখা যাচ্ছে, লাইট জ্বলছে। ওই পারে হচ্ছে ওই ফ্ল্যাটটায়, মানে ওটা একটা বাড়ি, ফ্ল্যাট আমি বলবো না, ওটাও একটা বাড়ি, দোতলা তিনতলা বাড়ি। ওটা হচ্ছে বড় দাদুদের বাড়ি, মানে বুড়িদির বড় ভাইয়ের বাড়ি। আর এপাশে ছিল এটা আমরা যেখানে আছি মেজো ভাইয়ের বাড়ি, আর তার পাশে আছে ছোট ভাইয়ের বাড়ি। মানে বড় দাদু, মেজো দাদু, ছোট দাদু সবারই বাড়ি আছে, কিন্তু ছোট দাদুটা এখানে থাকে না। তো বড় দাদুদের বাড়ি আর যাইনি, কেননা বড় দিদির প্রচণ্ড শরীর খারাপ, ওনারা দুটো মানুষ থাকেন, তো সেই কারণে আমরা আর গেলাম না, অতটা রাত হয়ে গেছে ওই জন্য আর গেলাম না, যে গেলেই আবার এক্ষুনি তালা খুলবে এই করবে, অনেকটা ঝামেলা, দরকার নেই, চলো। এখনই বেজে গেছিলো 10টা 15। তো এটাই হচ্ছে একটা এই একটা রুম, আর আরও রুম আছে, ওপরে যাব, ছোট ছোট করে তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়ে আজকে এই পুরো ব্লগটা আমার মেয়ে করেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু এদিক ওদিক করে কথা বলছি, তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও, কেননা ও মানে এরকমভাবে ব্লগ করে না, তো একটুখানি এদিক ওদিক করে ফেলছে, মানে কেঁপে যাচ্ছিলো ক্যামেরাটাই। দেখো বদমাইশি মেয়ে, আমার সোনা মেয়েটা, দেখেছো তো? আজকের ও পুরো মানে আমরা যখন গেছিলাম না, পুরো ব্লগটা ওই বানিয়েছিল। তো দেখলে ওপারে একটা রুম, এপারে একটা রুম। এবারে যাচ্ছি ছাদে। তো আমি ছাদে যেতে চাইছিলাম না, তো দিদি বলছে না চলো, তোমরা আবার কবে আসবে তার নেই ঠিক, চলো একবার ঘুরে আসবে চলো। তো ছাদের এপারে একটা রুম আছে আর ওপারে ছাদ। তো এপারের রুমটা হচ্ছে আমার সত্যি খুবই ভালো লেগেছিলো। আমার মেয়ে তো ঢুকেই বলছে দেখবে এই যে লাইটটা জ্বালিয়েছে, এবারে এত সুন্দর করে সিলিং করে রেখেছে, এই দেখো আমাদের খুব ভালো লেগেছিলো। আর তোমরা বিশ্বাস করবে না, এই দুটো মানুষ থাকে, পুরো ঘরটা তো মেনটেন করতে হয়। আমি সেটাই বলছিলাম যে দিদি কত কষ্ট করে গুছিয়ে রাখতে হয়। তো এ দেখো এখানে কাকাই এসে কাজ করে, ওনার অফিসের কাজ করে থাকে। তো মানে আমি তখন বললাম দিদি তোমাকে তো এটা গুছিয়েও রাখতে হয় বলো, বলছে হ্যাঁ রাখতে তো হয় মানে। তো যাই হোক চলো এবারে আমরা বেরিয়ে যাব, কেননা অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো ছাদে আর তোমাদের সঙ্গে আমি দেখাতে পারিনি। তো জানো তো বেরিয়ে আমরা অটো রিক্সা পেয়ে গেছিলাম তাড়াতাড়ি করে। আর মেন চিন্তা ছিল যে আমরা বাঘাযতীন থেকে অটোটা পাবো কিনা। তো দেখো আমরা অটোটাও পেয়ে গেছি, মানে খুবই আনন্দ। জানো তখন টাইম হয়ে গেছিলো প্রায় 10:40। তো যাই হোক তারপরে অটো টটো করে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এসে আমাদের অবস্থা দেখো, আর মানে তোমাদেরকে আমি যে কি বলবো বুঝতে পারছি না। এখানে খাচ্ছে মেয়ে রুটি তড়কা, বুড়ি দিদিদের জন্য রুটি তড়কা এনেছিলাম, ওনারা খেয়ে নিয়েছে। আর আমরা খাচ্ছি হচ্ছে আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ। আর ছোটো পিসি ওই দিকটায় বসেছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, ওই দিকটায় বসেছে পিসি, ছোটো পিসি ওখানে বসে খাচ্ছে। তো তরকারিটা, মাংসর তরকারিটা পুরো ইঁদুরে নষ্ট করে দিয়েছে, মানে তোমাদেরকে আমি কিছু বলতে পারছি না যে ইঁদুরে এত উৎপাত হয়েছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নেব, নিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে।